কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্তবন্ধ পরম ব্রজে। পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী কলি সম্বন্ধে বলতে বলতে তিনি বলছেন, কলি দোষের সমুদ্র, কলিতে কিচ্ছু ভালো নেই, দোষের সমুদ্র সাগর বলে শেষ করা যাবে। কিন্তু একটা মহান গুণ আছে, সেই গুণটা কি? যদি আপনি হরিনাম পরায়ণ, কৃষ্ণের গুণমহিমা কীর্তন করেন, তাহলে আপনি সাক্ষাৎ মুক্তদের দলে নাম লেখাবেন। কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়ং যজতে মকই তাপরে পরিচর্যায়ং কলৌ তদ্ধ। সত্য যুগে ধ্যানে, ত্রেতা যুগে যজন করে, যজ্ঞ করে, তারপরে পূজা করে, অর্চন করে যেসব ফল লক্ষ লক্ষ বছর তপস্যা করে যেসব ফল পাওয়া যেত, সেই ফল অনায়াসে পাওয়া যায় একবার মাত্র সাধু সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, যদি আমরা কেউ মহামন্ত্র জপ করি। সর্বত্র সর্বকালেষু যেহপি কুর্বন্তি পাতকম নাম সংকীর্তনাৎ কীর্তা যাত্রী বিষ্ণু পরম। এই ভাববেন না যে কলিকালের এটা এই ট্যাবলেটটা ছিল হরে কৃষ্ণ মহামন্ত্র, সর্বত্র যে কোনো কালে ছিল, যে কোনো ভূত ভবিষ্যৎ বর্তমান সমস্ত কালেই আমরা যদি কোনো পাপের কাজ করে থাকি, পাতকই হই আমরা, তাহলে আমরা যেন হরিনাম করি, হরিনাম করলে আমরা বিষ্ণুর চরণ পেয়ে যাব। এই পিতৃপক্ষে অনেকে গয়ায় যায়, এই গয়াসুরও হরিনাম করে কৃষ্ণের চরণ পেয়েছে। ওখানে গিয়ে আমরা পাদ পদ্ম বলা হয়, ওখানে ওই জায়গার বিখ্যাত পাদপদ্ম আছে। কার পাদপদ্ম এত বিখ্যাত? হরি পাদপদ্ম, বিষ্ণু পাদ। তাই আমরা সেই পাদপদ্মের কৃপা যদি পেতে চাই, নাম সংকীর্তন করি, তাহলেই তার চরণে। এরকম অনেক বলার আছে, অসংখ্য।